হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে অনলাইন থেকে ভিডিও এডিটিং করে আপনি টাকা ইনকাম করতে পারেন। ভিডিও এডিটিং এটি একটি স্কিল নয়, বরং এটি হলো লাভজনক একটি কেরিয়ার অপশন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আপনি কিভাবে এই স্কিল দিয়ে অর্থ উপার্জন করতে পারেন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করুন। ফাইবার, আপওয়ার্ক ইত্যাদিতে ভিডিও এডিটিং সার্ভিস অফার চালু করতে পারেন। এই প্ল্যাটফর্মগুলোতে অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা ভিডিও এডিটিং খোঁজেন। আপনি যদি ভালো কাজ করেন তাহলে ধীরে ধীরে আপনার ক্লায়েন্ট বাড়বে এবং আপনার ইনকামও অনেক বাড়বে। নাম্বার 2, আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করুন। আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতেও কিন্তু এডিট করা হয়েছে। আপনি নিজেই একটি ইউটিউব চ্যানেল তৈরি করে ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন। যখন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে যাবে তখন আপনি মনিটাইজের মাধ্যমে ইনকাম করতে পারেন। তাছাড়াও আপনি অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও এডিটিং অফারটি চালু করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা ইউটিউব চ্যানেলের বায়োতে গেলেই তাদের ইমেলটি পেয়ে যাবেন। আর সেই ইমেলটি সেখান থেকে নিয়ে তাদেরকে মেল করতে পারেন সুন্দর করে। তাদের যদি পছন্দ হয় কিংবা একজন ভিডিও এডিটর লাগে তাহলে তারা আপনাকে ফাইল করবে। নাম্বার 3, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করুন। যেমন টেলিগ্রাম, টিকটক, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা নিয়মিত ভিডিও কন্টেন্ট তৈরি করেন। আপনি তাদের সাথে কাজ করে ভিডিও এডিটিং সার্ভিসটি দিতে পারেন এবং তাদের কাছ থেকে ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি নিতে পারেন। নাম্বার 4-এ রয়েছে অনলাইন কোর্স তৈরি করুন। আপনি যদি ভিডিও এডিটিং দক্ষতা হন তাহলে অনলাইন কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। আর আপনার কোর্সটি বিক্রি করার জন্য কিছু ওয়েবসাইট রয়েছে, আপনি সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে বিক্রি করতে পারেন। তাছাড়াও আপনি আপনার নিজের কোর্সটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড শো করাতে পারেন আর সেখান থেকেও আপনার কোর্সটি বিক্রি করতে পারেন। নাম্বার 5-এ রয়েছে লোকাল বিজনেসম্যানদের সাথে আপনি কাজ করতে পারেন। স্থানীয় ব্যবসায়ীদের প্রায় তাদের বিজনেস প্রমোট করার জন্য প্রফেশনাল ভিডিওর প্রয়োজন হয়। আপনি তাদের সাথে কাজ করে ভিডিও এডিটিং সার্ভিসটি দিতে পারেন এবং তাদের কাছ থেকে আপনি ভালো মানের একটি অ্যামাউন্ট তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও এডিটিং শিখে কিভাবে ইনকাম করা যায় সে সম্পর্কে আজকে এই ছিল আমাদের আলোচনা। যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, নেক্সট কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে দিবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।